সমবেত মুসল্লিবৃন্দ, আবারও ফিরে আসি। বুঝলাম আমরা তাওয়াক্কুলের কথা। তাওয়াক্কুল কাকে বলে তাও আমরা জানলাম। তা শুধু আল্লাহর উপর ভরসা করে চুপ করে থাকা নয়, আল্লাহর উপরে ভরসা করা পূর্ণভাবে এবং শরীয়ত সম্মত পন্থা অবলম্বন করা অবশ্যই করতে হবে। এটার নাম হলো শরীয়তের পরিভাষায় তাওয়াক্কুল। আমরা জানলাম মুমিন হলে অবশ্যই আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল হতেই হবে। আর এই তাওয়াক্কুলের কারণে দুনিয়ার জীবনেও বিজয় এবং আখিরাতেও আমার জন্য জান্নাত হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলি নির্দেশনা দিয়েছেন বিভিন্নভাবে। কেউ যদি আল্লাহকে তার অভিভাবক হিসেবে গ্রহণ করতে চায় তাহলে আল্লাহর উপরে পূর্ণ তাওয়াক্কুল করতে হবে। ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। আর কেউ যদি আল্লাহকেই তার সব সফলতার ক্ষেত্রে যথেষ্ট মনে করে তাহলে তাকে পূর্ণভাবে আল্লাহর উপরেই তাওয়াক্কুল করতে হবে। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সুসংবাদ দিয়েছেন, কেউ যদি বিনা হিসাবেও জান্নাতে যেতে চায় তাহলে তাকে সর্বোচ্চ আল্লাহর উপরেই তাওয়াক্কুল করতে হবে। আসুন আমরা যেন প্রকৃতভাবে শরীয়তসম্মত যে তাওয়াক্কুল, সেই তাওয়াক্কুলে আমাদের জীবনে সর্বক্ষেত্রে অবলম্বন করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।